দেখে হয়ে খুশি এলাই পাহাড়ে।
রসিক শাহ রসের নাগর ধরে ব্রাহ্মণের বেশ।
আমার রসিক নাগর রসের সাগর ধরে ব্রাহ্মণের বেশ।
এবার গলে ফোটা ভালে ফোটা কোষা কষি করে রে, গলে ফোটা
গলে ফোটা ভালে ফোটা কোষা কষি করে রে।
এবার গলে ফোটা ভালে ফোটা কোষা কষি করে রে।
গলে ফোটা ভালে ফোটা কোষা কষি করে রে।
ছোট্ট কানে মোটা আচা আটি উটি করে,
ছোট কাটা মোটা মাথা উটি করে।
হরিয়াপতি লইয়া ধুতি আইলা দেবের ঘরে, হরিয়াপতি লইয়া ধুতি আইলা দেবের ঘরে রে। পূজার সজা দেখে গটুর মন সনসন করে, গটুর মন সনসন করে।
আমার পূজার সরকার দেখে মন করে রে, মন
এবার ক্ষীরের লাড়ু দেখে গটু কহে বারে বারে, ক্ষীরের লাড়ু দেখে গটু কহে বারে বারে, যাইছো সবে পূজা দিতে রইতে নাহি আর।
আইসো সবে পূজা দিতে রইতে না দিয়া।
এবার আসন বসন ভূষণ দিয়া ব্রাহ্মণ বরণ করে রে, আসন
আসন বসন ভূষণ দিয়া ব্রাহ্মণ বরণ করে। একটা শাড়ি দিয়ে কীর্তনে আগে
সবাই পূজা দিতে রইতে নাহি আর, আরে রইতে নাহি আর। হরে কৃষ্ণ মা। এবার পুরোহিতকে আসন বসন ভূষণ দিয়ে ব্রাহ্মণ বরণ হয়ে গেল। এবার রাধারানী বলছে, গোবিন্দ হে, তুমি যদি এই বেশে থাকো আমি তো তোমাকে পূজা করতে পারবো না। আসলে ভানু পূজার ছলে কি হয় মা? কানু পূজা, তাই না? আর সূর্য পূজা কেন করতে হয় মা? পতির মঙ্গলের লাগে। আজকে আমরা কয়জন মঙ্গল চাই বলেন তো? হ্যাঁ, সবাই তো স্বামীর মঙ্গল চায় না। সবাই কিভাবে একটি গেলে আর একটি আসবে এখন, তাই না? একটি গেলে আর একটি আসবে। কিন্তু রাধারানী কি করছে? স্বামীর মঙ্গলের জন্য আজকে সূর্য পূজা করছে। এবারে গোবিন্দ কি করলো? কালো তখন ভালো হইয়া ফুলের মুখে গেল, ফুলছি ফুল
তখন ভালো হইয়া ফুলের মধ্যে গেল।
কালো তখন ভালো হইয়া ফুলের মুখে গেল গো কালো।
কালো তখন ভালো হইয়া ফুলের
যখন যেমন তখন তেমন বুঝে কথা কয় রে, বুঝে কথা কয়। ফুলের মুখে যায় গো। যখন যেমন তখন তেমন বুঝে কথা।